ফেরাউন খোদা দাবিদার বাবাজি গণক ঠাকুর দেরকে ডাকছি তিনশো গণক ঠাকুরকে কে ডাকছে বাবাজি এখানে যে বড় গণক ঠাকুর ছিল তার বয়স ৩২০ বছর কয় বছর গণক ঠাকুর কে ডাকিয়া বলে আমি ছিলাম মিশনের কামলা তারপরে প্রধানমন্ত্রী তারপরে বর্ষা এখন আবার ক্ষুদা বলো রে গণক ঠাকুররা তোমরা গনিয়া বলো আমার ভবিষ্যৎ কি আছে সামনে ভবিষ্যৎ কি আছে তারা গনিয়া দাবিরার বয়স ছিল তিনশো বিশ বছরের সবচেয়ে বড় যেটা মুখমালি বেজার হয়ে বসে আছে ডাক দিয়া কয় বাদশা বলে কেন বেজার হয়েছে কারণ কি বাদশা খবর ভালো না কি খবর ক আগামী তিন মাসের মধ্যে তোমার বনি ইসরায়েলের মধ্যে একটা যুবকের আগমন হবে যার নাম হবে মুসা ওই মুসার দ্বারা আপনার রাজত্ব তো যাবে যাবে প্রাণ আপনার চলে যাবে আপনার রাজত্ব তো যাইব যাইব জীবনও যাইব রাউন বলে তাহলে এই রাজত্ব বেলা হল কি এই রাজত্ব বে লাভ হল কি জীবন চলে যাবে রাজত্ব তার আগে চলে যাবে তবে আমি বাস একটা আইন কায়েম করে দিতে পারি কি আইন বাবাজি বাহিনী বাটালো আগামী তিন মাসের মধ্যে বনে ইসরায়েল মায়ের যত শিশু সন্তান পৃথিবীতে আগমন করবে তাদের মাতা মাতা কেটে সমুদ্রে বাসায় দিবারে তবে খবর দান কোন মেয়ে সন্তানকে হত্যা করবে না যত ছেলে সন্তান আসবে সব ছেলে সন্তান হত্যা করবে মেয়েদের মধ্যে আমার দুশ্মন নাই ছেলেদের মধ্যে আমার দুশ্মন নাউজ তিন মাস পর্যন্ত শিশু সন্তানের মাথা কাজ নজ বিল তিন মাস পরে ফেরাউনের কাছে গেছি যায় বলে বাদশাহ মাতা কেটে দিয়েছি গো বাদশাহ বলে কত কাটছো তিন মাসে আশি হাজার শিশু সন্তানের মায়ের কুল কালি করছি ইসরায়েলের মায়ের কুল আশি হাজার শিশু সন্তানের মাথা কাটছি এবার গণতা কুরদের কাবার ডাকছে কয় দে করে 80 শিশু সন্তানের মধ্যে আমার दुश्मन মুসা মরসিনি তার গনিয়া বলে না না ও বাদশা আপনার दुश्मन মুসা এখনো বেঁচে আছে তার মায়ের কোলে সহি সালামতে আছে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভেরাউনের মাথার গরম আশি হাজার শিশু সন্তান মেরেছি আর আমার দুশ্মন মরে না বাবাজি তল্লা সে আরো গরম করেছি মুসানবীর একটা বোন ছিল দশ বারো বছর বয়সের নদীর পারে সাগর রাখতে আসছে সাগর রাখতে দেখতেছি ফেরাউনের বাহিনীরা মুসা নবীর দিকে রওনা করতেছে দৌড়াই আগে যাই মাকে বলে মা আমাদের বাড়ি দিকে লস্কর রাখতেছে বোমা আমার ভাই মুসারে এখন কাটিয়া নদীর মধ্যে বাসায়

আল্লাহ বলেন হাবিব মন ঘ ডান দিকে তাকান ডানে তাকালাম দেখি জমিন থেকে আসমান পর্যন্ত মানুষ আর মানুষ বামে তাকাইছি জমিন থেকে আসমান পর্যন্ত মানুষ সামনে তাকালাম জমিন থেকে আসমান পর্যন্ত মানুষ পিছনে তাকালাম জমিন থেকে আসমান পর্যন্ত মানুষ আর মানুষ আল্লাহ বলেন হাবিব ছয় লক্ষ দেখে কষ্ট পেতেছেন ডানে বামে সামনে পাশনে যা মানুষ দেখছেন সব একা আপনার মুসানবির যুগ ছিল ফেরাউনের যুগ জালিম বাদশাহ ফেরাউনের যুগ ছিল কার্য ছিল ফেরাউনের বাড়ি অরিজিনাল মিশর ছিল না ফেরাউনের বাড়ি কি অরিজিনাল মিশর ছিল আমি ফুল অনেক Tage আসছি আর আগে আছে তো আপনারা এই জায়গায় আসেন অনেক বয়েন্ট করেছি আজকে একটা কর্ম যেটা ইদি করে না আপনাদের এলাকা কবরের মাঝে করছি তমাতো করছি শানে রিসালাত করছি কয়েকদিন আগে বলিতে শানে করছি

কতে বন্ধু আমিও জানো তোর সাথে আছে না এইভাবে বন্ধু বন্ধু দুইজন জুট করে এরা দুই বন্ধু জুট করছে বাল্যকালীর বন্ধুই হামাল চলো আমরা চলে যাবো মিশর তারা হাঁটতে হাঁটতে গিয়েছি খিদা লাগছে তার সিরে আসছে তরমুজ খেতির তরমুজ খেতির কেনারে যে বসছে মালিক বলে খাইবা তরমুজ যদি কেমন বাদশা হয় শুনেন না তে কয় খাবো তো তরমুজ ফেরাউন আর হামান তরমুজ খাইছে মালিক বলে খেতে কাজ করবা হা কাজ কর তখন প্রথম ফেরাউনার হামান হলো মিশরের কামলা মিশরের কি কামলা কয়েকদিন কামলা দিচ্ছে এই পাখি বাদশা একটা বিজ্ঞপ্তি দিল যে মিশরের কবরস্থানের দারোয়ান নিযুক্ত করা হবে মিশরের কবরস্থানের কি করবে দারোয়ান সেও গিয়া মনে করেন দরখাস্ত করলো বাদশাহ ডাকিয়া নাম ঠিকানা নিয়ে ভালো লাগলো ফেরাউন কি মিশরের কবরস্থানে দারোয়ান বানাই দারোয়ান হওয়ার পূর্বে এটা আইন করছে যে যতটা লাশ দাফন করবে একটা লাশ দাফন করলে একটা করে স্বর্ণ মুদ্রা দিতে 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 মানুষকে বাদশার কাছ থেকে আইন নিয়ে এমন কায়েম করলো স্বর্ণ মুদ্রা যাই হোক লাশ আর যাবে না দাফন করতে হবে আল্লাহর কুদরত বোঝা যায় না মিশর ওই সময় এমন কলেরা লেগছে মানুষ বেশি মরছে বেশি দাফন হয়েছে ফেরাও বেশি টাকা ইনকাম করছে মানে কলেরা লাগছে মানুষ বেশি মরছে আর স্বর্ণ মুদ্রা ফেরাও বেশি পাইছে বড় ধনী হয়েছে বড় কি তো হয়েছে আল্লাহ যদি বানাইলে আটকেন জীবনী

আমার অনেক টাকা জমে গেছে যদি অনুমতি দিতেন গো মিশরের সবার পক্ষ থেকে যত খাজনা আছে আমি ফেরাউনে কা সব করে দিব আপনি অনুমতি দিলে যত খাজনা আছে আমার তো অনেক টাকা জাগা হয় না সবার পক্ষ থেকে খাজ খাজনা দিতাম বাদশা ভালো ভালো বিষয় দাও খাজনা আদায় করে মানুষ কয় মিশরের মানুষ কয় দেখো ফেরাউন আমাদের কাছে কি ইনকাম করে টাকা ঢাল নিজের জন্য রাখেনা আমাদের জন্য খরচ করে দিছে এবারে 500ই তো মনে হয় কোনো কিছু কিনে আর খাওয়া লাগতো মানুষের মন অডুকছিনি দয়াকোন লুকছিনি বাবাজির আরে আমার সারা মিশরের ফেরাউনের বশংসাম যে নিজে ইনকাম করলো নিজের জন্য রাখলো না সব আমাদের জন্য দিয়ে দিল এইবেসরাহ বাদশা হলের নীতি কপাল লাগ কিছু দিন পরে মিশরের প্রধানমন্ত্রী মরে গেছে মিশরের বাদশা একটু ইলেকশন দিয়েছে বাবা সেখানে ফেরাউন প্রধানমন্ত্রী পদে দাঁড়ায় গেছে মানুষ একজন আরেকজনকে কয় কারে ভোট দিবে তলে তলে একজন আরেকজনকে কয় সবাই ফেরাউনে ভোট দিবে তলে তলে সবাই কি কয় ফেরাউনে দেলাও বড় আমর ফুততলা নেয় ভোট যখন হয়ে গেল রে বাবাজি বিশাল বুটি ফেরাউন জয় যুক্ত লাভ করলো জয় লাভ করল মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেল বাবাজি মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেল মিশরের বাদশা বাদ্যকতার কারণে মরে গেল বাবাজি ফেরাউন মিশরের মানুষকে ডাকছে বাদশা ছাড়া দেশ চলতে পারে না দেশ চলতে পারে না বাদশা কাকে বানাবো মিশরের মানুষ বলে আপনি আমাদের বাদশা যার খুশি তাকে প্রধানমন্ত্রী বানান কো আপনি আল্লাহর বাদশা আপনি প্রধানমন্ত্রী আছেন বাদশা হই দেন আর যার খুশি তার প্রধানমন্ত্রী বানাও হই দেন নিছিল একটা বন্ধু হামাল এরাই দাইকা করে হামাল তো কপাল লাগছে আমি মিশরের বাদশা তুইও মিশরের প্রধানমন্ত্রী নিছিল কপাল কলসিনি কবা আঙ্গুল ফুল্লা কলা গাছ আঙ্গুল ফুল্লা কি বন্ধুরে আমার এবার ফেরাউন তার বন্ধু হামান কে বলে বন্ধু হামান ছিলাম মিশরের কামলা তার বড় হলাম মিশরের দারওয়ান তার হরে গেলাম প্রধানমন্ত্রী এখন বাদশা তুই প্রধানমন্ত্রী আঙ্গুল ফুলে কলা গাছ আর কি বাকি আছে

আমার দেখি বলে বন্ধু খুদা বাকি আছে এবার খুদা হতে হবে প্যারাউন দেখে বলে আমার খুদা এত নরে মানুষ পিটাবে খোদা এত সহজ নয় হামান বলে আমি ব্যবস্থা করব খোদা কেমনে হওয়া যায় কিতাবের মধ্যে আসি বাবা ফেরাউনের তো খারাপ ছিল না তার বন্ধু হামান যত খারাপ ছিল তার বন্ধু হামানের কারণে সে বেশি খারাপ কাজ করেছে এইজন্য বন্ধু নির্বাচনে কোন দিন যুবক বাবাজি বন্ধুর আরে দিন ভুল করবা না বন্ধু নির্বাচনে ভুল করবা না বন্ধ নির্বাচনে কি করবো না ভুল করবো না ফেরাউনে তো খারাপ ছিল না এর বন্ধু আমার যত খারাপ আছে যত কি আছি হ্যাঁ খুদ আর বাকি আছে আমি ব্যবস্থা করব যত শিক্ষিত মানুষ আলে মোলামা হত্যা শুরু করছে বন্দি করে খুদা দাবি করছে না যে কেন মানে আলেম না এই কেন অনেক ফটো আছে আপনারা কেন আলেম সারা সমাজ চলে কথারই কথারে বা আপনারা কোন আলেম সারা ইমামতি হইব

একদিন শয়তান যখন ফেরাউন যখন খোদা দাবি করছে শয়তানে ফেরাউন ক তোর নবী কে ডাক কারে কে ডাক শয়তানে কই ফেরাউন তুই তো খোদা তোর নবী কেডা ডাক ফেরাউন কয় আমার নবী বলি আমি একলি খোদা এ এটা আমার বানানো কথা না কি তোর কথা আমি একই খোদা কয় না না কে এর খোদা তুই নবী না কথা আমি নবী ফাইকু কই শয়তানি বলা দেখছ না আমার পছন্দ

বাবাজি শয়তান ডেকে বলে তুমি প্রতিদিন যখন তোমার বান্দারা বৃষ্টি চায় আল্লাহর কাছে বলো এখন আর বলিও না বৃষ্টি দরকার হলে আমি নবীর কাছে বলবারি মানে শয়তানের দরবেল বৃষ্টি হইতে হইত ফাসওয়ার দিয়ে গেছে তে একদিন আয়া বান্দারা কইতেছে খোদা বৃষ্টি দরকার

রাতের বেলা সব জিন্দা পেশাব করছে মানুষ ঘুম থেকে উঠছে মশুর ধরে বৃষ্টি বৃষ্টি ঘুম থেকে উঠে দিয়ে ফসা দূর গন্ধ বেরোছে ফসল জলা শুরুছে ফসল জিল্লা কি তা ফসল জলিয়া সরকার সব আবার খুদার দরবারে গিয়েছে যায় বলে খুদা এবারে বৃষ্টি দুর্গন্ধ এবারে বৃষ্টি ফসল জ্বলতেছে এবার ফেরাউন শয়তানকে ডাকিয়া কয় কয় কি বৃষ্টি দিলে বেটা দুর্গন্ধ পচা গন্ধ ফসল জলে তখন ফেরাউনকে শয়তান একটা ঠালা মারছে মারিয়া কয় তোর মতন নাদান হলো কুদা আমার মতন অভিশপ্ত লোক হলো নবী প্রস্রাব দিয়ে অতি যেতি বেশি পাইছো মধ্যে পাইছো যেতি বেশি

তার বয়স তিনশো বিশ বছর গনক ঠাকুর ডাকিয়া বলে আমি ছিলাম মিশনের কামলা তারপরে প্রধানমন্ত্রী তারপরে বর্ষা এখন আবার খুদা বলো রে গণক ঠাকুররা তোমরা গনিয়া বলো আমার ভবিষ্যৎ কি আছে সামনে ভবিষ্যৎ কি আছে তারা গনিয়া দাবিরার বয়স ছিল তিনশো বছর সবচেয়ে বড় যেটা মুখমলি বেজার হয়ে বসে আছে ডাক দিয়া কয় বাদশা বলে কেন বেজার হয়ে কারণ কি বাদশা খবর ভালো না কি খবর ক আগামী তিন মাসের মধ্যে তোমার বনি ইসরায়েলের মধ্যে একটা যুবকের আগমন হবে যার নাম হবে মুসা ওই

জীবন চলে যাবে রাজত্ব তার আগে চলে যাবে তবে আমি বাদশা একটা আইন করে দিতে পারি কো কি আইন বাহিনী পাঠালো আগামী 3 মাসের মধ্যে বলে ইস্রাইল মায়ের কুল যত শিশু সন্তান পৃথিবীতে আগমন করবে তাদের মাথা মাথা কেটে সমুদ্রে ভাসায় দিয়েবারে তবে খবর দা কোন মেয়ে সন্তান কে হত্যা করবা যত ছেলে সন্তান আসবে সব ছেলে সন্তান হত্যা করবে মেয়েদের মধ্যে আমার दुश्मन নাই ছেলেদের মধ্যে আমার दुश्मन নাউজুবিল্লাহ তিন মাস পর্যন্ত শিশু সন্তানের মাথা কাটছে নাউজুবিল্লাহ তিন কাছে গিয়েছে যায় বলে মাটা কেটে দিয়েছি গো বার্সা বলে কত কাটছ তিন মাসি আশি হাজার শিশু সন্তানের মায়ের কুল কালি করছি ইসরা মায়ের কুল আশি হাজার শিশু সন্তানের মাথা কাটছি এবার গণক ঠাকুরদের কাবার ডাকছে কয় দে করে আশি হাজার শিশু সন্তানের মধ্যে আমার দুশ্মন মুসা মরসিনি তারা গনিয়া বলে না না ও বাদশাহ আপনার দুশ্মন মুসা এখনো বেঁচে আছে তার মায়ের কোলে সহি সালামতে আছে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ফেরাউনের মাথার গরম আশি হাজার শিশু সন্তান মেরেছি আর আমার দুশ্মন মরে না বাবা দি তল্লা সে আরো গরম করেছি মুসানবীর একটা বোন ছিল দশ বারো বছর বয়সের নদীর পারে সাগল রাখতে আসছে সাগল রাখতে দেখতেছি ফেরাউনের বাহিনীরা মুসা নবীর দিকে রওনা করতেছে দৌড়াই আগে যাই মাকে বলে মা আমাদের বাড়ি দেখি লস্কর রাখতে সেবমা আমার ভাই মুসারে এখন কাটিয়া নদীর মধ্যে বাসায় ও মা আমার ভাই মোসারে কেমনে বাঁচাবে মুসানবির মা একবার সামনে যায় আর একবার পাসনে যায় হাও মাও করে কান্নাকাটি করতেছি আমি কিভাবে আমার সন্সান মোছা রে বাঁচাবো আল্লাহ আল্লাহ করে মোছা মা চিন্তা করিস না তোর সন্সান দিয়ে চুলার আগুনে চেড়ে যে ডেক্সি দিয়া ঢেক ডেকে ফেল আমি আল্লাহ তোর সনশানকে বাঁচাবো দেরি নাই মুসানবির মা এমনি চোলার মধ্যে মুসানবিকে রাখিয়া ডেকসি দিয়ে ঢেকে ফেলছে ফেরাউনের বাহিনীরা বাবাজি গর গোরাইয়া বাড়ি গোরাইয়া মুসা নবী পায় নাই চলে গেছে গো মুসা নবীর মা মে মরিয়ম কে ডেকে বলে মা আমার সন্তান মুসা তো আগুনে জোরে কার হয়ে গেছে একটা হাড্ডি টুকরা যদি পাই বুকে জোরাইয়া জীবনটা কাটাই দিব মুসা নবী আগুনের কাছে মুসা নবীর মা আগুনের কাছে চুলার কাছে যায় দেখে দেখছি সরাইয়া মুসা নবী এক হাতে ফল কাটছে আর এক হাত দিয়া আগুন দিয়া খেলা করছে জোরে জোরে বাবাজি এবার নবীর মার চিন্তা আমার ছেলে কোথায় রাখবো আবার জানি বেঈমান সৈরাচার শাস ফেরাউন আমার কোন সময় মেরে ফেরে আল্লাহ বাক্স বানাইয়া নদীর মধ্যে ছেড়ে যাও আমি আল্লাহ তুমি মুসা তোমার মুসাকে তোমার কোলে দিয়ে দিব তুমি আবার লালন পালন করবে রি মুসানবীর মা ভোর বেলা ঘুম বাঁধছে বাক্স বানাবো প্রত্যেকে কার কাছে কব কার কাছে কে বানাবে শুনে এক ফেরিওয়ালা মেস্তুরি ভোর বেলা ডাকতেছে আম্মা মেস্তুরি লাগবো নি মেস্তুরি লাগবে আরো জোরে বলে না বলতেছে গো আম্মা মেস্তুরি লাগবো নি এই বলে বলে আওয়াজ করতেছে মুসানবীর মা বলে বলে যে বেই ফেরিওয়ালা মেস্তুরি আম্মা বুলায় নিশ্চিত কারণ আছে তুমি কি কি বানাতে পারো মেস্তুরি কয় মা তুমি যদি বলো নদীর মধ্যে বাক্স মাসাভাস এমন বাক্স খুব আমি ভালো বানাইতে পারি মুসানবীর মা কবে আমার মনের কথা কয় ও মেস্তুরি আমার তো এমন একটা বাক্স দরকারই আমার তো এমন একটা বাক্স দরকার लोहा কোথায় পাবো কোথায় পাবো মেস্তুরি কয় মা আমার কাছে লোহা আছে আমার কাছে কাঠ আছে আমি বানাবো একটু অস্ত্র ধারানোর জন্য পানি লাগবে একটু পানি আনো নাও লাগতে পারে মুসা নবীর মা পানি আনিয়া দেখে মেস্তুরি বাক্স বানায়া বসে আছে বাক্স দিয়া কয় মা পানি লাগবে না গো পানি লাগবে না বাক্স বানে ফেলছি নেও নাও নদীর মধ্যে বাসে দিলে বাক্স কোনদিন ডুববে না গো মা মুসা নবীর মা বলে আয় তোমার কাঠের মূল্য কত লোহার মূল্য কত তোমার মজুরি কত বাবাজি মিস্ত্রি কয় মা আমি এমন মিস্ত্রি বিনা পয়সায় কাজ করে কোনো টাকা নেই না বৃষ্টি আসতেছে জীবনে কত বৃষ্টি না আসতে একটু বৃষ্টি অসুবিধা আছে ছাত্রী আমার লাগতো লাগতো কারণ আপনারা তো সবাই ছাত্রী দিতে পারতেন আমিও বিজবো আপনারা রাজি আছে যেরকম রাজি আছে উঠবেন না জীবনে কত বৃষ্টি বিচ্ছেন জান্নাতের বাগানে বসে নিয়োগ করেন জানলা বৃষ্টি দিয়ে বিজয় জীবনে গোনা মাফ করে রাজি আছি যেরকম রাজি আছি জীবনে অনেক কাপড় চোপড় আছে